প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা দেখব অনুপাত সমানুপাত অধ্যায়ের অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ের সতেরো নং সমস্যাটির সমাধান কিভাবে করা যায়। এখানে উদ্দীপকে দেওয়া আছে এত ইকুয়াল টু এত ইকুয়াল টু এত এবং X plus Y plus Z not equal to zero হলে হয়, তবে দেখাও যে প্রতিটি অনুপাতের মান one by A plus B plus C. তো আমরা সমাধান শুরু করতেছি। সমাধান দেওয়া আছে দেওয়া আছে X X A plus Y B plus Z C equal to Y by Y A plus Z B plus X C equal to Z by Z A plus X B plus Y C. আমরা ধরি X X A plus Y B plus Z C equal to Y by Y A plus Z B plus X C equal to Z Z A plus X B plus Y C equal to K. অর্থাৎ আমরা প্রতিটি অনুপাতের মান ধরলাম কে। সুতরাং X X A plus Y B plus Z C equal to K বা X equal to K into X A Y B C. আমরা এটিকে এক নং সমীকরণ দিয়ে রাখলাম এবং আবার আমরা লিখতে পারি, আবার এটা সমান লিখি Y by Y A plus Z B plus X C equal to K বা Y equal to K into Y A plus Z B plus X C. এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ এবং Z by X A sorry Z A plus X B plus Y C equal to K. সুতরাং Z equal to K into Z A plus X B plus Y C, এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম। এখন আমরা যদি এক, দুই এবং তিন নং সমীকরণকে যোগ করি, আমরা যদি এক, দুই ও তিন নং সমীকরণকে যোগ করি তাহলে আমাদের কি আসবে? X plus Y plus Z equal to K into X A plus Y B plus Z C plus K into Y A plus Z B plus X C plus K into Z A plus X B plus Y C বা X plus Y plus Z equal to, আমরা যদি এখান থেকে কে কমন নেই তাহলে আমাদের আসতেছে X A Y B Z C plus Y A Z B X C plus Z A X B Y C বা X plus Y plus Z equal to আমাদের কে থাকলো, আমরা যদি X A plus X B plus X C plus Y A plus Y B plus Y C plus Z A plus Z B plus Z C এভাবে সাজাই বা X plus Y plus Z equal to K common নেওয়ার পরে আমরা যদি এই তিনটা থেকে এক্স কমন নেই অর্থাৎ এক্স, তাহলে থাকলো A plus B plus C. এখান থেকে যদি ওয়াই কমন নেই তাহলে A plus B plus C plus এখান থেকে যদি জেড কমন নেই A plus B plus C বা X plus Y plus Z equal to K, এখানে আমার কমন থাকতেছে A plus B plus C আর থাকতেছে X plus Y plus Z. আমার এই অবস্থা চলে আসলো। এখন আমাকে বলে দিচ্ছে কি, যেহেতু X plus Y plus Z not equal to zero, তাহলে আমি এই কাজটা করতে পারি, বা যদি এটাকে এই পাশে নিই K into A plus B plus C X plus Y plus Z minus X plus Y plus Z equal to zero. এখন আমি যদি একটু কমন নিই X plus Y plus Z common নিই বা X plus Y plus Z যদি আমি কমন নিই তাহলে আমার এখানে থাকলো K into A plus B plus C আর এখানে থাকলো minus one equal to zero. এখন আমরা কি জানি, এখন আমরা জানি যে দুইটার গুণফল তখনই জিরো হবে যখন দুইটার মধ্যে একটির মান জিরো হবে। তার মানে হয় এটার মান জিরো অথবা এটার মান জিরো। আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, মান জিরো। আমাদেরকে উদ্দীপকে বলে দিয়েছে যে x plus y plus z not equal to zero. তাহলে আমরা লিখতে পারি যেহেতু x plus y plus z not equal to zero, সুতরাং তাহলে আমাদের এটা সমান জিরো, এটা এটা সমান জিরো, তাহলে অর্থাৎ k into a plus b plus c minus one equal to zero, বা আমরা তো এখন এটা লিখতে পারি k into a plus b plus c equal to one, বা k equal to one a plus b plus c। তো আমাদের কাছে কি চেয়েছিল? আমাদের কাছে চেয়েছিল যে দেখাও যে প্রতিটি অনুপাতের মান হলো one by a plus b plus c, এবং আমরা প্রতিটি অনুপাতের মান কি ধরেছিলাম কে, আর কে সমান কি পাইলাম? কে সমান পাইলাম one by a plus b plus c। সুতরাং হলো না আমাদের প্রমাণ যে প্রতিটি অনুপাতের মান one by a plus b plus c। সুতরাং প্রতিটি অনুপাতের মান one by a plus b plus c দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তবেই আমার সার্থকতা। চ্যানেলটিকে গ্রো করতে তোমরা অবশ্যই সহযোগিতা করবে, লাইক শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।